গাইস ফাইনালি আমরা এসে পড়েছি খাগড়াছড়িতে। এখন আমরা খাগড়াছড়ির একটা স্পটে আসছি। স্পটের নাম কি? খালুটিয়া গুহা। এখন ওই রাস্তাটা যাচ্ছে গুহার দিকে, সেজন্য আমরা গুহাতে গিয়ে কথা বলি।
বাসের টিকিট হচ্ছে রাতে 9টায়।
গাইস ফাইনালি গুহার কাছাকাছি এসে বসছি। এই যে এটা হচ্ছে গুহা ভাই, এইটা হচ্ছে গুহা। চো বাবু চাচ্চু তুমি রেকর্ড করো এখন, চলো গুহায় ঢুকি। আসো সবাই গুহায় ঢুকি।
এই সেই গুহা। এই ভালোই,
আরে উল্টা হইতাছে, ঠিক করে রেকর্ড করো না, এইভাবে
এইভাবে না এইভাবে করুন। গুহা সুন্দরী হবে, আসো।
আরে তুমি ধীরে করতে হবে না, আসো। মানে খালি পায়ে যাই, খালি পায়ে।
না না না, জুতো পরে যাও।
এই জুতা ভিজানো যাবে না, জুতা পরা।
ও
এই জুতাগুলি কি করবো? জুতা হাতে থাকো।
এই পানি ছিটা পড়া। আসো না। ভাইয়া ওদিক দিয়ে গেলে অনেক কষ্ট হবে, এরপর আমার সাথে বের হয়ে যায়।
আমাদের
ইস, মাঝখানে কত
আমাদের মধ্যে শুভ পড়ে গেছে। যাও, আমি করতেছি, পিছন থেকে ভালো হবে।
যা সামনে যা।
আরে যাও তুমি, আমি করতেছি।
জুতা ধরো তুমি, তুমি ধরো। ফাইন গাইস, ও বাবা রে, পুরো অন্ধকার সামনে। গাইস পুরো আমরা আসলেই কেভের মধ্যে আছি। কেভ দেখতে পাচ্ছেন, কেভ, আমরা কেভ।
ওহো, লাইট নিচে মারতে হবে।
ভিডিও করতে করতে পড়ে যাবে না।
Wow, so beautiful, so beautiful, so beautiful.
এই যে আসো।
ওয়াটারের মধ্যে দিয়ে যেতে হবে আমাদের।
ঠান্ডা পানি
আমার এসব এক্সপেরিয়েন্স আছে দেখে আমি পারতেছি, উপরে উঠতে হবে। আসলে সেই তো।
হ্যাঁ।
বাহ ভাই বাহ, গুহার মধ্যে
এই কেন সালমান?
আরে গুহার মধ্যে ময়লা ফালাইছে দেখছো? চিপস নিয়ে গেছিল কারা জানি, গুহার মধ্যেও চিপস ফালাইছে। ছি। ও বাবারে, পুরো প্যান্ট ভিজে গেছে আমার। এই কোনে বে? একটু যদি 19-20 হয় তাহলে শেষ। গাইস একটা ওয়েট, আমার প্যান্টটারে হাফ প্যান্ট বানাই নিছি, এখন আর ভিজবে না। প্যান্ট নষ্ট হলে সমস্যা, কেন কি আমার কাছে অনলি দুইটা প্যান্ট আছে আর দুইটা টি শার্ট আছে অ্যাজ ইমার্জেন্সি। এইসব ঘটনার জন্য রাখছি, পুরো ইমার্জেন্সি, পুরো অ্যাডভেঞ্চার হচ্ছে।
কোন দিকে? কোন দিকে? ওটা শেষ এদিকে।
কোন রাস্তা ঠিক সঠিক রাস্তা?
তুমি চলে গেছো
ওই সামনে কি?
এই মনের আঙিনা।
ভয় পেয়ে গেছি। মনে হলো কে জানি আমার পিছে ছিল, তারপর পিছে টাকা দেখি কেউ নাই।
রাজীব ভাই, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনাতে
পা ডুবে যাচ্ছে,
এই রাত সেই রাত কেটে গেল কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে
ও পুরো সমান রাস্তা। আরে কই তোমরা এত পিছে বসছো কেন?
কাটাই প্রহর ভালোবাসা।
অনেক ডেঞ্জারাস কেভ, লাইট মেরে মেরে আসবা, নাহলে কাটায় মাটায় লাগতে পারে।
তুমি চলে গেছো। দেখে রাজীব ভাই,
আমিও না পাগল, ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে যাচ্ছি। ও রাস্তা, রাস্তা পাইছি। কি করবো, এদিকে পা দিই।
ও সেরকম সেরা ফক করতেছে
ও মানুষ এদিক দিয়ে উড়ে আর এদিক দিয়ে নামে।
দেখা জানা। রাজীব আমি দাঁড়াতে না, দেখা জানা।
ও
দেখে দেখে দেখা।
ভাই কত উঁচু, পুরো একটা কেভ থেকে বেরোলাম।
আরে চাইছিলেন
উড়াইছেন না এটা?
ভাই দেখি
কি হয়েছে, এরকম হইলো কেন?
দেখি তো যেতে দেন।
হুজুর পাস উঠবো। হুজুর দে পাস, হুজুর মানে কি দেখছে?
আসে না কেন?
গাইস, সেই
আমরা কেভ থেকে অ্যাডভেঞ্চার করে ফাইনালি এসে পড়ছি।
আলুটিলা গুহা খাগড়াছড়ি।
আসো আসো,
এদিকে কিন্তু পিছলা সালমান,
ফাইনালি আমরা অ্যাডভেঞ্চার করে কেভ থেকে বেরিয়ে গেছি। এখন উপরে উঠা যাক।
এখানে কিন্তু পিছলা পানি না।
এটা হেল্প করো, জুতা লাগবে।
তুমি আসো আসো আসো, আমি দিতেছি জুতা। জুতা না ধরে তোমার হাত ধরে আমি, তুমি এইটাতে পা দাও, এইটাতে তুমি এইটাতে পা দাও, হ্যাঁ আসো, হাত দাও, এই হাত দাও আমারে, এই হাত দাও আমাকে। যাও, আসো। হ্যাঁ। আয়, এই, হ্যাঁ, রে বাবা, ভিতর দিয়ে আয়।
আরে আয় না ভাই, কি করতেছে এটা?